আসসালামু আলাইকুম বন্ধুরা, এশিয়া মহাদেশের অন্যতম শক্তিধর দেশ ভারত এবং পাকিস্তান। এই দুটি দেশ পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্র হলেও এদের মধ্যকার সম্পর্ক কিন্তু মধুর নয়। ভারত ও পাকিস্তান দেশ দুটি দক্ষিণ এশিয়ার অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ। দেশ দুটির কাছে রয়েছে শক্তিশালী ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র। পারমাণবিক অস্ত্র কতটা ভয়ঙ্কর তার উদাহরণ জাপান। জাপান বিশ্বের অন্যতম উন্নত রাষ্ট্র হয়েও হামলার এত বছর পরে এসেও পারমাণবিক বোমার রেডিয়েশন থেকে বেরিয়ে আসতে পারেনি। পারমাণবিক হামলার কারণে আজও জাপানে প্রতিবন্ধী বিকলাঙ্গ শিশু জন্মগ্রহণ করে। আজও ঠিকভাবে ফসল উৎপাদন করা সম্ভব হয়নি। বর্তমানে ভারত পাকিস্তান দেশ দুটির মধ্যে বেশ উত্তেজনা বিরাজ করছে। এর অন্যতম কারণ 22 এপ্রিলের ঘটে যাওয়া ভয়ঙ্কর সন্ত্রাসী জঙ্গি হামলা। হামলাকে কেন্দ্র করে দুই দেশ বাকযুদ্ধ থেকে সামরিক যুদ্ধের দ্বারপ্রান্তে। এই প্রথম যে এমন উত্তেজনাপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে তা কিন্তু না। 1947 থেকে এই উত্তেজনা চলে আসছে। আর সকল তথ্য উপাত্ত বিশ্লেষণ করে এটা বলা যায় যে দুদেশের মধ্যে এই উত্তেজনাপূর্ণ সম্পর্ক পৃথিবী শেষ হওয়ার আগে সমাপ্তি হবে না। আসলে মজার ভাষায় বলতে গেলে বলতে হয়, ভারত পাকিস্তানের এই রেষারেষি ঠিক যেন স্বামী স্ত্রীর মতো, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এদের মধ্যে কেউ পরাজয় স্বীকার করে নিতে রাজি নয়, তাই সারাক্ষণ বিভিন্ন ইস্যু নিয়ে ঝগড়ায় লিপ্ত থাকে। মনে হয় এই বুঝি মারামারি লেগে গেল, দুজন দুজনকে খুন করে ফেলবে। ভাবটা এমন যেন কেউ কারো রক্তপান না করে শান্ত হবে না। বাস্তবিক অর্থে এমন কিছুই ঘটে না। তবে কিন্তু ভারত পাকিস্তানের এমন যুদ্ধপরায়ণ মনোভাব পূর্বে ছিল না। 1947-এর দেশ বিভক্তের পর থেকেই সকল সমস্যার সৃষ্টি হয়। 47-এর পূর্বে এই দুই দেশ এক এবং অবিভক্ত রাষ্ট্র ছিল। দুই দেশের সকল সমস্যার কেন্দ্রবিন্দু কিন্তু কাশ্মীর। সকল সমস্যা একমাত্র কাশ্মীরকে ঘিরেই। তাদের দাবি একটাই, কাশ্মীর আমার, কাশ্মীর আমার। এই দাবিতে কিন্তু ভারত পাকিস্তানের সাথে চীনও রয়েছে, যদিও চীনের আগ্রহ ভারত অংশের দিকে। সেই বিষয়ে অন্য এক ভিডিওতে কথা বলবো। পূর্ণ কাশ্মীরের আয়তন আনুমানিক 2,22,236 বর্গ কিলোমিটার, যা প্রায় বাংলাদেশের মোট আয়তনের দ্বিগুণ। যার মধ্যে জম্মু কাশ্মীর ও লাদাখ এই অঞ্চলগুলো ভারত শাসন করে। ভারতের শাসনকৃত কাশ্মীরের আয়তন 55,538 বর্গ কিলোমিটার প্রায়। ভারতের দাবি পুরো কাশ্মীর তাদের।
অপরদিকে পাকিস্তান শাসিত কাশ্মীরের মোট আয়তন প্রায় ৮৬,৪৩৬ বর্গ কিলোমিটার। আজাদ জম্মু, কাশ্মীর, গিলগিট, বলতিস্তান যা পাকিস্তানের শাসনের অন্তর্ভুক্ত। অপরদিকে আকসাই চীন, শাকসগাম ভ্যালি এই দুটি অঞ্চল মিলিয়ে প্রায় ৪২,৭৩৫ বর্গ কিলোমিটার নিয়ে চীন শান্ত রয়েছে। শাকসগাম ভ্যালি যা প্রায় ৫,১৮০ বর্গ কিলোমিটার, এই অঞ্চলটি ১৯৬৩ এর পূর্বে পাকিস্তানের ছিল, যা পরবর্তীতে পাকিস্তান চীনকে দিয়েছে। কিন্তু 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 উক্ত অঞ্চলকে ভারত সর্বদাই তাদের বলে দাবি করে আসছে, যা নিয়ে ভারতের সাথে চীনের এক ধরনের রেষারেষি চলেই আসছে। সাথে তো আগুনে ঘি ঢালার জন্য পাকিস্তান রয়েছেই। আসুন আমরা আমাদের ভিডিওর মূল টপিকে ফিরে যাই। ভারত পাকিস্তান দুই দেশ তাদের মানচিত্রে কাশ্মীরকে অন্তর্ভুক্ত করতে চায়, আর এই চাওয়া পাওয়ার ব্যাপারে কেউ কাউকে চুল পরিমাণ ছাড় দিতে নারাজ। এই থেকেই শুরু সকল যুদ্ধ, রাজনীতি ও শত্রুতার। তাই প্রতিবেশী দুই দেশ হয়েও পৃথিবীর সবথেকে বড় দুই শত্রু ভারত পাকিস্তান। ১৯৪৭ থেকে বর্তমান সময় পর্যন্ত দুই দেশ দুদেশের উপর আক্রমণ করেছে। কিছু সময় কিছু আক্রমণ সফল হয়েছে, আবার কিছু আক্রমণ ব্যর্থতার দৃষ্টান্ত রেখে গেছে। ভারত পাকিস্তানের কাশ্মীরকে কেন্দ্র করে যে সকল সমস্যা তা নিয়ে বিস্তারিত ভিডিও শুরু করি। সাল ১৯৪৭ ভারত পাকিস্তান দুদেশ আলাদা আলাদা রাষ্ট্র হিসেবে মানচিত্রে জায়গা করে নেয়। এরপর থেকে ভারত পাকিস্তানের মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ, সংঘর্ষ এবং জঙ্গি হামলা হয়েছে। এগুলোর মধ্যে অন্যতম ছিল ১৯৪৭ থেকে ৪৮-এর প্রথম কাশ্মীর যুদ্ধ। দেশভাগের পরপর পাকিস্তান সমর্থিত উপজাতীয় এবং সেনাবাহিনী যৌথভাবে জম্মু কাশ্মীর আক্রমণ করে। তবে ভারতীয় সেনাবাহিনীর হস্তক্ষেপে যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হয়, কিন্তু কাশ্মীরের একটি বড় অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যায়, যা বর্তমানে পাকিস্তান অধিকৃত কাশ্মীর নামে পরিচিত। পরবর্তী আঘাতটি আসে ১৯৬৫ সালে। পাকিস্তান গোপনে কাশ্মীরে সেনা পাঠিয়ে বিদ্রোহী গোষ্ঠীকে উস্কে দেওয়ার চেষ্টা করে, যা অপারেশন জিব্রাল্টার নামে পরিচিত। এরপরে ভারতীয় সেনাবাহিনীও প্রতিক্রিয়া জানায় এবং যুদ্ধ শুরু হয়। যুদ্ধবিরতির মাধ্যমে যুদ্ধ শেষ হয়। এবার পাকিস্তানের পরিকল্পনা ব্যর্থ হয়। ১৯৭১ সালে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়। ভারত ৪৭-এর পরাজয়ের প্রতিশোধ নেওয়ার সুযোগ পেয়ে যায়। তারা কৌশলে এক পক্ষকে সমর্থন করে, যার ফলে পূর্ণ পাকিস্তান বিভক্ত হয়ে যায়। এর মধ্যে এক অংশ যা বর্তমানে বাংলাদেশ নামে বিশ্বে পরিচিত। এই যুদ্ধে পশ্চিম পাকিস্তান খুব বাজেভাবে পরাজিত হয় এবং পূর্ব পাকিস্তানের দখল হারায়। হাসির বিষয়, ভারত এই যুদ্ধকে তাদের যুদ্ধ বলে স্বীকার করে, যার ফলে আজও ভারত এই যুদ্ধের জয় নিজেদের বলে চালিয়ে সুখ খোঁজে। আপনার কি মনে হয়, আসলেই কি ১৯৭১-এর যুদ্ধের জয় ভারতের ছিল? কমেন্ট করে জানাবেন।
2008 সালে পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠক লস্করে তাইবা মুম্বাইয়ে সন্ত্রাসী হামলা চালায়, যে হামলায় 166 জন নিহত হয়। এর ফলে ভারত আন্তর্জাতিক মহলে অভিযোগ করে এবং পাকিস্তানের বিরুদ্ধে কূটনৈতিক চাপ সৃষ্টি করে। এর পরের আঘাতটি আসে 2016 সালে। পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠক ভারতীয় সেনাঘাঁটি উড়িতে হামলা চালায়, যে হামলায় 19 সেনা সদস্য নিহত হয়। এর জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটিতে সার্জিক্যাল স্ট্রাইক চালায়। 2019 সালে পাকিস্তান ভিত্তিক জৈশে মুহাম্মদ সংগঠন পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ে আত্মঘাতী হামলা চালায়, যাতে 40 জন জওয়ান নিহত হয়। জবাবে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের বালাকোটে জঙ্গি প্রশিক্ষণ শিবিরে বিমান হামলা চালায়। সর্বশেষ 22 এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলা চালানো হয়, যে হামলার দায় এখনও পাকিস্তানের কোনো সংগঠন স্বীকার করে নেয়নি। হামলায় 26 জন নিহত হয়। তবে ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক লস্করে তাইবাকে দায়ী করছে, যারা 2008-এ মুম্বাই হামলা করেছিল। 22 এপ্রিলের হামলার জবাব হিসেবে ভারত পাকিস্তানের সম্পর্ক চরম উত্তেজনায় পৌঁছেছে। কূটনৈতিক সম্পর্ক হ্রাস পাওয়া সহ ইন্দাস পানি চুক্তি স্থগিত এবং সীমান্তে দুই দেশ বিপুল পরিমাণ সেনা মোতায়েন করেছে। আন্তর্জাতিক মহল নড়ে চড়ে বসেছে দুই দেশের উত্তেজনাকে শান্ত করার জন্য, কেননা সামরিকভাবে দুই দেশ যথেষ্টভাবে শক্তিশালী। যুদ্ধ শুরু হলে ভারত পাকিস্তান শুধু ক্ষতিগ্রস্ত হবে এমন নয়, পুরো পৃথিবীকে এর ধ্বংসযজ্ঞ সহ্য করতে হবে, কেননা দুই দেশ সামরিকভাবে যথেষ্ট শক্তিশালী। আসুন এক নজরে দেখি সামরিকভাবে কোন দেশ কতটা শক্তিশালী। 2024-এর তথ্য অনুযায়ী ভারতের প্রায় 14,50,000 সক্রিয় সেনা রয়েছে, 12 লক্ষ সৈনিক রিজার্ভে রয়েছে। এর বিপরীতে পাকিস্তানের মাত্র 6,50,000 সক্রিয় সৈনিক এবং 5 লক্ষ রিজার্ভ সৈনিক রয়েছে। পারমাণবিক অস্ত্রের দিক থেকে ভারতের রয়েছে 160 ওয়ারহেড এবং পাকিস্তানের রয়েছে 170 ওয়ারহেড। ভারতের বিমান বাহিনীতে রয়েছে Su-30 MKI সহ 2200টি যুদ্ধ বিমান। এর বিপরীতে পাকিস্তানের রয়েছে JF-17, F-16 সহ 1200টি যুদ্ধ বিমান। ভারতের নৌবাহিনীতে রয়েছে বিমানবাহী রণতরী সহ আধুনিক নৌবহর। এর বিপরীতে পাকিস্তানের বলার মতো কিছুই নেই। মিসাইলের দিক থেকে ভারতের রয়েছে অগ্নি সিরিজ, ব্রহ্মস এবং প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে S-400। এর বিপরীতে পাকিস্তানের রয়েছে শাহিন সিরিজ এবং বাবুর ক্রুজ মিসাইল। ভারত তাদের সামরিক শক্তি পুরো পৃথিবীর কাছে প্রকাশ করে, অপরদিকে পাকিস্তান তাদের ক্ষমতা সর্বদা লুকিয়ে রেখেছে। পাকিস্তান সব দিক থেকে ভারতের কাছে পিছিয়ে থাকলেও পাকিস্তানি সেনারা অধিক রণকৌশলী এবং আক্রমণাত্মক। এতে স্পষ্ট বোঝা যায় পাকিস্তানের কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যা ভারত সহ পুরো পৃথিবীর অজানা, যার ফলে এটা স্পষ্ট করা কঠিন যুদ্ধ হলে কোন দেশের জয় হবে। দুই দেশ একে অন্যকে মোকাবেলার জন্য বিপুল পরিমাণ অর্থ সামরিক শক্তি বৃদ্ধিতে ব্যয় করে, যার ফলে দুই দেশের দারিদ্রতা চোখে পড়ার মতো। ভারত পাকিস্তান দুই দেশের সরকারের উচিত দুই দেশের জনগণের কল্যাণের কথা চিন্তা করে দীর্ঘস্থায়ী সমঝোতায় যাওয়া, যা তাদের দুই দেশের জনগণের জন্য কল্যাণকর হবে বলে আশাবাদী। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।